চন্দ্রপুর একটা ছোট্ট গ্রাম, নদীর ধারে টিকে থাকা শান্ত জনপদ। দিনে ধানক্ষেতের বাতাস, গরুর ঘণ্টার শব্দ, বাজারের হইচই আর নদীর নরম জোয়ার। কিন্তু রাত হলেই যেন একটি অদৃশ্য পর্দা নেমে আসে।
নদীর দিক থেকে শীতল বাতাস আসে, বুকের ভেতর ঢুকে যাওয়া অস্বস্তির ঠান্ডা। গ্রামবাসীরা জানে এই বাতাসে স্বাভাবিক কিছু নেই। গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা চন্দ্রঘাট। পুরনো ধূসর ইট দিয়ে বাঁধানো সেই ঘাটে শ্যাওলা লেগে আছে। দূরে ভাঙা ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে আছে, যেন বহু বছর ধরে আলো দেবার কথা ভুলে গেছে। রাতে এই ল্যাম্পপোস্ট মাঝে মাঝে ঝিলমিল করে, কিন্তু পুরো আলো কখনোই জ্বলে না। লোকেরা বলে, রাত বারোটার পর ওখানে গেলে মানুষের নয়, অন্ধকারও গান শোনা যায়। অধ্যায় এক, হারিয়ে যাওয়া মানুষের রহস্য। গত কুড়ি বছরে ঠিক ষোলো জন মানুষ এই ঘাট থেকে নিখোঁজ। তাদের মধ্যে তিনজন জেলে, দুজন নৌকা চালক, চারজন কিশোর, একজন স্কুল শিক্ষক, একজন পুলিশ কনস্টেবল। বাকিরা নদী পারাপারের সাধারণ মানুষ। সব শেষে তাদের দেখা গেছে ঘাটের কাছে। কেউ নিশ্চিত বলতে পারেনি কিভাবে হারিয়ে গেছে। দু একজন বেঁচে ফেরা মানুষ বলার চেষ্টা করেও থেমে গেছে। বলার আগেই অদ্ভুতভাবে ঘুম পেত, মাথা ব্যথা করত, কিছু মনে করতে পারত না। এক বৃদ্ধ জেলে বলতেন, ও ঘাটে কিছু ডাক দেয়, ঠান্ডা হাত বুকের ভেতর ঢুকে যায়, চোখের সামনে অন্ধকার নামতে থাকে, মনে হয় কেউ জল থেকে তাকিয়ে আছে। যে কেউ নিখোঁজ হয়েছে তার আগের রাতে তারা একটি নারীর কণ্ঠের গান শুনেছে। কেউ বোঝে না গানটা নদীর ঢেউয়ের ভেতর থেকে আসে, ঘাটের নিচের অন্ধকার থেকে, নাকি নিজের মাথার ভেতর থেকে। গানটা নরম, মনমুগ্ধকর, কিন্তু ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে ওঠে। অধ্যায় দুই, মেঘলা রাতের শুরু, এক অদ্ভুত শব্দ। এক বর্ষার রাতে গ্রামের বিদ্যুৎ চলে যায়। আকাশে বজ্রপাত, নদীতে কালো পানির শব্দ, চারপাশ অদ্ভুত নীরব। নাম নয়ন, বয়স একুশ, গ্রামের যুবক। সে নদী থেকে জাল তুলতে বেরিয়েছিল। সাথে ছিল পুরনো টর্চলাইট আর ছোট রেডিও। রাতে ঘাটে পৌঁছতেই সে টের পেল নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি স্থির। হাওয়া নেই, ঢেউ নেই, সবকিছু থমথমে। হঠাৎ তার রেডিও নিজে থেকেই চালু হলো। ফিরে আয়, জল নরম, ঘুমিয়ে আয়। নয়ন টর্চ জ্বালাতেই আলো কয়েক সেকেন্ডের জন্য কেঁপে উঠল। নদীর উপর পড়া আলোতে দেখা গেল জলে লম্বা সাদা কাপড় ভেসে আছে। সে ভয় পেয়ে উঠল। হঠাৎ পিছন থেকে কারো ভেজা আঙুলের স্পর্শ। কেউ নেই। আবার সেই নারীর কণ্ঠ, এবার কাছে, এদিকে, তোমার জন্য অপেক্ষা করছি। নয়ন আতঙ্কে দৌড়াতে যায়। ল্যাম্পপোস্ট হালকা জ্বলে উঠল। তার সামনে এক ঝলক দেখা গেল, লম্বা চুলের ভেজা নারী ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে, চোখ নীল আলোয় জ্বলছে। পরের মুহূর্তে সব অন্ধকার। পরের দিন গ্রামের লোকেরা ঘাটে তার জাল পেয়েছিল, কিন্তু নয়নের কোনো খোঁজ পাওয়া যায়নি। অধ্যায় তিন, স্কুল শিক্ষক অমিত বাবুর ডায়েরি। অমিত সেন, ঘাটে নিখোঁজ হওয়া স্কুল শিক্ষক, ডায়েরিতে লিখেছেন, গত রাতে নদী থেকে গান শুনলাম। অদ্ভুত, মনে হলো কেউ কাঁদছে। ঘাটের কাছে দাঁড়াতেই ল্যাম্পপোস্ট কেঁপে উঠল। পানির নিচে কারো ছায়া দেখলাম। আমি নিশ্চিত এখানে মানুষ নেই, অন্য কিছু আছে। পরের দিন তিনি নিখোঁজ। ডায়েরির শেষ বাক্য, আজ রাতেই সত্যিটা জানতে ঘাটে যাচ্ছি, কেউ আমাকে ডাকছে। অধ্যায় চার, জলকন্যার অতীত, অভিশাপের শুরু। গ্রামের বয়স্করা বলেন, অনেক বছর আগে চন্দ্রপুরে ছিল মেঘলা নামে তরুণী। সে নদীর পাড়ে বসে গান গাইত। তার গলা এত সুন্দর যে সবাই তাকে চন্দ্রপুরের কন্যা বলতো। এক রাতের বন্যায় সে নদীতে ভেসে যায়, দেহ আর পাওয়া যায়নি। লোকেরা বলে মেঘলা মরেনি, নদী তাকে টেনে নিয়েছে। এখন সে জলকন্যা, মানুষকে গান শুনিয়ে ডেকে আনে। গানটা নরম, কিন্তু চোখে রাগ ও ঘৃণা, কারণ সে বিশ্বাস করে গ্রামের মানুষ তাকে বাঁচাতে পারেনি। অধ্যায় পাঁচ, গ্রামের বাহাদুরি যুবক রুদ্র। রুদ্র গ্রামের যুবক সত্যটা জানতে চায়। তার ছোট ভাই দুই বছর আগেই ঘাটে হারিয়ে গেছে। রাত্রি বারোটা পনেরো, চাঁদ মেঘে ঢাকা, হাওয়া অস্বাভাবিক ঠান্ডা। রুদ্র ল্যাম্পপোস্টের কাছে পৌঁছতেই তা কেঁপে উঠল। দূর থেকে নারীর কণ্ঠে ভেসে আসলো, রুদ্র, এতদিনে এলে। হঠাৎ জলের উপর ঢেউ ওঠার মতো শব্দ। রুদ্র দেখল জলের মধ্যে ছায়া বের হয়ে মেঘলা রূপ নিল। লম্বা ভেজা চুল, নীলাভ চোখ, সাদা ছেঁড়া শাড়ি, ঠোঁটে ভয়ঙ্কর হাসি। রুদ্র কাঁপতে কাঁপতে বলল, তুমি মানুষ নও। মানুষ আমাকে মরতে দিয়েছিল, তাই আজ আমি তাদের সব কেড়ে নিচ্ছি।
নদী প্রচণ্ড উত্তাল, অদৃশ্য হাত রুদ্রকে টেনে নিয়ে যেতে লাগল। রুদ্র লণ্ঠন ছুঁড়ে মারল, আলো মেঘলার মুখে পড়ল। চিৎকার যন্ত্রণাদায়ক, গভীর, ভৌতিক। নদীর ভেতর থেকে আরও অনেক হাত উঠে এলো, হারিয়ে যাওয়া মানুষগুলো তার সৈন্য। রুদ্র বুঝল, এ শুধু একটি আত্মা নয়, একটা অভিশাপ। অধ্যায় ছয়, ক্লাইম্যাক্স, অভিশাপের ভাঙন। রুদ্র তাবিজ ধরে মন্ত্র পড়তে লাগল। আলো জ্বলে উঠল। মেঘলা পিছিয়ে গেল। না, এই আলো থামাও। আলো যত বাড়ছে, আধার তত পিছিয়ে যাচ্ছে। নদীর জল ধীরে ধীরে শান্ত। মেঘলা কাঁদতে কাঁদতে বলল, মানুষ আমাকে ভুলে গেছে, আমার কষ্ট কেউ শোনেনি। রুদ্র বলল, সবাই ভুলেছে, কিন্তু শান্তি পেলে সব শেষ হবে। মেঘলার চোখে নীল আলো কমতে শুরু করল। তার শরীর ধীরে ধীরে পানির মতো ভেঙে পড়ল। শেষ মুহূর্তে বলল, আমি ফিরে আসব আবারও। তার শরীর জল হয়ে নদীতে মিশে গেল। রুদ্র একা দাঁড়িয়ে রইল। ল্যাম্পপোস্টটি প্রথমবারের মতো এক মুহূর্ত পুরো আলোকিত হল, তারপর নিভে গেল চিরতরে। শেষ অধ্যায়, গ্রামের নতুন ভয়। হারিয়ে যাওয়া কেউ নেই। ঘাটের দিকে আর কেউ টান অনুভব করে না। মেঘলার গানও শোনা যায় না। কিন্তু বর্ষার রাতে গভীর ভোরে দূরে নদীর মাঝখান থেকে হালকা কণ্ঠ ভেসে আসে, ফিরে আসব আবার। গ্রামবাসীরা মনে করে মেঘলা হয়তো শান্তি পেয়েছে, কিন্তু রুদ্র জানে অভিশাপ কখনো পুরোপুরি শেষ হয় না।